শুনিয়ে বলবে ভালো মেয়ে ঠিক কাকে মানে জানো ভালো ছেলে মানে কি শুনিয়ে বলবে সহজ প্রশ্ন মাপ কাটিয়ে জেনে পেয়েছে অঙ্কে একশো যে ছিল ভূগোলে সেরা তারাই তো ভালো বলছে সবাই হিরের ভূগোলেরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মৌ ওদের জন্য আমারও ভাই আগুন দেখায়

পাড়ায় তিনি বাংলায় নাকি 30 পেয়েছে মতে কিন্তু মেয়েটা ফেলা ধুনুতে 10 খানা গায়নাম তুমিও বলবে ওটা নয় তুমি জানি চাই ইঞ্জিনিয়ার আর চাই ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে শিক্ষক কম নম্বর পাওয়া ছেলেটা কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাপড় জেনে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি ওকে বলবে না ভালো অভাবে কানে কলেজে পড়ে ছোট দরমার বাড়ি তো ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বর হয় না ভালো ছেলে মেয়ে মানুষ চাইছে খাঁটি ভালো ছেলে মেয়ে মধ্যে ভাই মানুষ চাইছে খাঁটি